আজকে আমি আপনাদের সাথে পনিরের যে রেসিপিটা শেয়ার করব, এটা রুটি পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগে আর খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। নমস্কার, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে পনিরের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি ছ থেকে সাত কোয়া রসুন, কাঁচা লঙ্কা, এক ইঞ্চি মতন আদা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চা চামচ জিরে গুঁড়ো আর নিয়েছি পনির। সবার প্রথমে আমি পনিরের টুকরো করে নিয়ে পনিরগুলোকে ভেজে নেব। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পনিরের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে একটু বড় সাইজের পনিরের টুকরো করেছি, তোমরা চাইলে একটু ছোট করেও পনিরের টুকরো করে নিতে পারো। পনিরগুলোকে একদম লাল করে ভাজবো না, হালকা লাল করে পনিরগুলোকে ভেজে নেব। কারণ আমি বারবারই বলি, পনির যদি বেশি ভাজা হয় তাহলে পনিরের সফটনেস নষ্ট হয়ে যায়, তখন পনিরগুলো কিন্তু খেতে ভালো লাগে না। একটা পিঠ যখন হালকা লাল করে ভাজা হয়ে যাচ্ছে তখন এগুলো উল্টে নিয়ে অপর পিঠটাও হালকা করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। পনিরগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি পনিরের গ্রেভির জন্য মশলাটাকে ফ্রাই করে নেব। এর জন্য আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন, হাফ ইঞ্চি মতন দারচিনি, চারটে লবঙ্গ আর সবার শেষে দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে কম, অর্থাৎ বারো থেকে চোদ্দোটা গোটা গোলমরিচের দানা। এবারে গোটা গরম মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে প্রথমে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম যে পেঁয়াজটা আমি রাফলি চপ করে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও হালকা নাড়াচাড়া করে ভেজে নেবো, তবে পেঁয়াজটা লাল করে ভাজবো না। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে, অর্থাৎ সফট হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো রসুনের কোয়াগুলো আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তোমরা তোমাদের স্বাদ অনুপাতে ঝালটা দেবে। দিয়ে দিলাম কেটে রাখা আদা স্লাইস আর একটা যে মিডিয়াম সাইজের টমেটো চপ করে রেখেছিলাম সেই টমেটোটাও দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো এখন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাগুলো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। লবণটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে মশলাগুলোকে ভেজে নিচ্ছি, যতক্ষণ না মশলাগুলো একদম নরম হয়ে যাচ্ছে। তিন থেকে চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর যে কাশ্মীরি রেড চিলি পাউডারটা রেখেছিলাম, এটাতে ঝাল হবে না, কালারটা সুন্দর হবে, সেই মশলাটাও দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে দু মিনিট রান্না করে নিলাম।
সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। আমি এখানে দুশো গ্রাম পনিরের মাপ করে সমস্ত মশলা দিচ্ছি। পনিরের পরিমাণ যদি বেশি থাকে মশলাটাকে বাড়িয়ে কমিয়ে নেবে। মশলাটা আমার অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। এখানে আমি দু চামচ মতন ফ্যাটানো টক দই দিলাম। টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবে, তা নাহলে টক দইটা ফেটে যাবে। টক দইটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, অর্থাৎ মশলাটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন মশলাটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার যে কড়াতে আমি মশলা করেছিলাম সেই কড়ার মধ্যে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মশলার পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। অর্থাৎ যে মশলাটা আমি ফ্রাই করে নিয়ে পেস্ট করেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর খুব ভালোভাবে মশলাটাকে আবার কষিয়ে নিচ্ছি। তবে এই কাজটা যখন করবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে করবে, হাই ফ্লেমে করবে না। মশলাটা কষাতে কষাতে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। যেহেতু পনির তাই একটু চিনি দিলে খাবারটা টেস্ট ভালো হবে। চিনিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট আমি এটাকে রান্না করে নিলাম। এখন মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি একটা ছোটো সাইজের ক্যাপসিকাম কিউব করে কেটে রেখেছিলাম, ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর পেঁয়াজও কিউব করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজের পাপড়িগুলোও দিয়ে দিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তবে বেশি ভাজবে না, তাহলে পেঁয়াজ আর ক্যাপসিকামটা একদম সফট হয়ে যাবে, তখন ভালো লাগবে না খেতে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপের থেকে কম জল, কারণ যেহেতু এই রেসিপিটা একটু ড্রাই হয় তাই জলের পরিমাণটা খুবই কম দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আমি এর আগেও লবণ দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দিলাম তিন থেকে চার মিনিটের জন্যে। তিন থেকে চার মিনিট পর চাপাটা খুললাম। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে তেল ছেড়ে দিয়েছে। আর এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তোমরা যারা পনির পছন্দ করো না তারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। রুটি পরোটার সাথে খেতেই এই রেসিপিটা বেশি ভালো লাগে।
বাড়িতে বানিয়ে খেও আর সকলকে বানিয়ে খাইও। যদি ভালো লাগে রেসিপিটা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আজকের মতন এই পর্যন্ত। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার ফিরে আসছি।